চুয়াল্লিশ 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 হাজার কিন্তু হলো একশো পঁচিশ টাকা। তাহলে ডলার ধরে তোলা আবার ডলার ধরে কিনবে তিন কোটি
হ্যাঁ
যাচ্ছে একটা আসার সময় রাতে ফিরলে কথা হবে, না হলে না কিন্তু এত কত কিনতে
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করছি তো অল্প বছর বয়সে, অল্প বছর বয়সে বিয়ে করছি আপনি না?
হ্যাঁ, তাহলে পঞ্চান্ন লাখ টাকা বুঝেছিল।
তুমি তো দশ টাকা নিচে কোনো চালাই নাই, পাথরই কম লাগবে আসলে।
পাথর তো না, পঞ্চাশ লাখ টাকা পাথর তো লাগবে, এখন ছেড়ে দেওয়া লাগবে না। কিন্তু না দুশো দুশো মিটার তিনশো মিটার বা হাফ কিলোমিটার রাস্তা কাছে তাহলে ওটা তুলে দেওয়া লাগবে না, আর বিটুমিন দেওয়া লাগবে না, আর বিটুমিন দেওয়া লাগবে, আর পাথর দেওয়া লাগবে।
আর তেলও দেওয়া লাগবে, তেল।
পিস পিস পিস
একমাত্র মনে হয় বসুন্ধরা বাংলাদেশে,
বিটুমিন এটা ওই এই দেখি
বাংলাদেশে একমাত্র পরিবেশ, বাংলাদেশের একমাত্র হলো বসুন্ধরা জীবিত রাখছে,
এখন এটাও পঞ্চাশ লাখ টাকা নিতে না চিন্তা করতাম তাহলে মশলা চুয়াল্লিশ টনের কথা তখন হলো। তাহলে ভাই কি বলা লাগবে, এটা হচ্ছে হলো দশ পয়েন্ট পঁচিশ, দশ পয়েন্ট পঞ্চাশ, দশ পয়েন্ট পঁচাত্তর, তিন কোয়ালিটির মাল আপনি নেবেন। তাছাড়া তো আপনি মাল
বিক্রি করে বাংলাদেশে।
দশ পয়েন্ট পঁচিশ যেটা দেশে যেটা, এটা সবাই তো আর বাংলাদেশের কথা বড় এক কেজি হলো একশো চল্লিশ টাকা, বুঝলেন, আটত্রিশ থেকে চল্লিশ। আর আছে হলো কত? একশো দশ।
এখন আর একশো
আর আছে হলো আশি। দশ পয়েন্ট পঁচাত্তর সাইজ যেটা সেটা আশি, দশ পয়েন্ট পঞ্চাশ যেটা সেটা একশো দশ, দশ পয়েন্ট পঁচিশ সেটা একশো দশ করে ইন্ডিয়া ইন্ডিয়ার এটা একশো দশ। তিন পঁচপান্ন ডিগ্রি, এক কোটি ডিগ্রি, কুড়ি পঁয়ষট্টি লাখ টাকা লাগবে। এই পাকা তো একটা অবস্থা। অনেক
ওই তো ওই তো সরকারি।
চিন্তা করলাম যে এটা ভালো গেল না, তাহলে আমি চিন্তা করলাম ভাই বড় কোনো পাইপ আছে তোমার ভাই এটা চিনি, এটা কোনো গোবর নিয়ে বলি, এটা কোনো প্যাচ পাগাল আসেনি। আপনি আপনি দিতে হবে
আপনার কি মামলা হলো না?
সর্বনিম্ন পনেরো টন দিয়ে, তাও যদি কোনো ইম্পোর্টার দেয় তাও আপনার ভাঙবে পনেরো টন। মাল ভেঙে দিবে না, দিবে ওরা খালি আনে গাড়ি পাশাপাশি লাগানো, গাড়ির ভিতর ঢুকে আছে।
আপনার ওই ইয়ের
আমরা তিনজন
আপনি মসুর ডালের মামলা খেলো না, এই শুক্রানা এই যে নাম কাটে ইন্ডিয়া থেকে নিয়ে এসে সে পরিমাণে স্টক করছিল।
তিনজন মানুষ, তাহলে দশ এক দশ পনেরো বিশ টাকা পাঁচ পনেরো এ হলো পঁয়ত্রিশ, আর পাঁচ আর দশ টাকা দিয়ে।
দোয়া করে যাবে। তাহলে আমার সর্বনিম্ন তিন কোনা পঁয়তাল্লিশ জন না না এক গাড়ি আমার দেখবেন কত কখনো কখনো বই এই আর হবে আবার সেনে থেকে কামছে হবে না।
ও আমার তো এলাকা না শোনা
এই যে এনজিও জি ভাই, এনজিও কথা বলছেন, আমি যদি মনে করি একশো টাকা তাহলে এনজিও ধার করবো একশো টাকা,
শুনেন কত বল
একশো টাকা একশো টাকা ওরা বার করে বার করে দিবে, দুধের দুধের বার করবে, দুধ দিয়ে আসে, দুধে এক আপনি লেখাবেন একশো গ্রাম দিবেন, দিন পঞ্চাশ টাকা দিলে একশো ইন্টু পঞ্চাশ হবে, আবার দিন আপনার টাকা দিন আপনি আবার হারাম। এই ব্যবসা হারাম না হবে তাহলে আমি সেটা ভালো সহজ সরল উপায়। আগে একবার বলেছিলাম যে দুদিন আগে বা এনজয় কর, ও তখন বললো যে আমার জন্মই হতো এনজিও, আমি এই সুদের মধ্যে বড় হয়েছি, তুমি ধ্যান চাও তারপরে অবাধ্য হয়ে বহুত দৌড়াদৌড়ি করে তাও গেছে না। সবাই ভেবে চলে গেছে সুরিয়া লাগে হে